অনেক দূর দূরান্ত থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম সেই ভিডিওটা হচ্ছে একদম রেডি ডিমের জন্য পুলেট মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা দেখা যাচ্ছে যে এইরকম রেডি মুরগি সংগ্রহ করতে চান। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই এইরকম রেডি মুরগি একবারে দেখা যাচ্ছে যে মুরগি আনার দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দেবে, এইরকম রেডি মুরগি হলে কালে দেখা যাচ্ছে যে পঞ্চাশ, একশো, দুশো বা পাঁচশো পিস নিয়ে নিজেদের পরীক্ষামূলকভাবে শুরু করতে চাচ্ছেন এবং বাড়িতে বা বাড়ির উঠানে অল্প কিছু করে খামার করতে চাচ্ছেন বা বাসা বাড়ির ছাদের মধ্যে একশো বা দুশো মুরগি পালতে চাচ্ছেন। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভ্যাকসিন পরিপূর্ণতা মুরগি পাচ্ছেন না বা ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আমি একমাত্র আপনাদের কথা চিন্তা ভাবনা করে দেখা যাচ্ছে যে যারা দুইশো বা একশো, চারশো, পাঁচশো মুরগি নিতে চাচ্ছেন তাদের ইডিএস করা খুবই দুষ্কর ব্যাপার। তাই তাদের সুবিধার্থে আমি নিয়ে আসলাম একদম ডিমের জন্য রেডি মুরগি, যেটা ভ্যাকসিন পরিপূর্ণ এবং ইডিএস কমপ্লিট। তাই বলতেছি আপনারা যদি এইরকম রেডি ডিমের মুরগি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমার কাছ থেকে অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে। দেখা গেছে আমি একমাত্র সঠিকভাবে এবং আপনাদের হাতে মুরগি পৌঁছে দিয়ে থাকি। তাই আমি বলতেছি এইরকম রেডি মুরগি সবসময় থাকে না, হয়তো যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। তাই যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, হয়তো দেরি করলে আর পাবেন না। তাই বলতেছি আপনারা যারা নিজেদের ডিমের চাহিদা পূরণের জন্য মুরগি নিতে চাচ্ছেন বা উদ্যোক্তা আছেন, অল্প কিছু করে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই মুরগিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইরকম রেডি মুরগি তাদের জন্য খুবই লাভজনক। কারণ হচ্ছে ডিমের মুরগি এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি পাওয়া খুবই টাফ ব্যাপার, বর্তমানে বর্তমানে পাওয়া যায় না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটি আপনাদের সামনে যাওয়া মাত্রই দেখা যাচ্ছে যে মুরগিগুলোর জন্য অর্ডার করতে পারেন।
আমি একমাত্র ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি আপনাদের হাতে তুলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা যদি এইরকম ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি না নিতে পারেন তাহলে আপনারা খামার করতে পারবেন না এবং এই মুরগিগুলোকে দীর্ঘদিন ধরে রাখতে পারবেন না। কারণ যেহেতু লেয়ার মুরগি, একটা মুরগি প্রতিদিন ডিম দেবে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঞ্চাশ দিন এরা ডিম দেয়। তাই এই মুরগিগুলোকে সঠিকভাবে এবং সঠিক খাদ্য দিয়ে এবং সঠিক ট্রিটমেন্ট করে ভ্যাকসিন পরিপূর্ণতা না করলে এই মুরগিগুলোকে দুই বছর টিকে রাখা যাবে না। কারণ আপনারা জানেন লেয়ার মুরগি বা অন্যান্য মুরগিতে বিভিন্ন রকমের রোগ ধরে থাকে। তাই আমরা এই মুরগিগুলোকে একদিনের বাচ্চার থেকে এই মুরগিগুলোকে সঠিকভাবে ভ্যাকসিন, সঠিকভাবে ওষুধ এবং সঠিকভাবে লাইটিং মেনটেন করে এই মুরগিগুলোকে তৈরি করা হয়, যাতে এই মুরগিগুলো দীর্ঘদিন ডিম দেয় এবং দীর্ঘদিন প্রোডাকশন ধরে রাখা যায়। আর এই মুরগিতে সবথেকে লাভজনক হচ্ছে আপনারা এই মুরগির দুই বছর ডিম নেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই মুরগিটাকে যে মূল্যে সংগ্রহ করলেন ওই মূল্যে তার বেশি মূল্যে।